বন্ধুরা, আজ আমি কলার কেক করেছি, কিভাবে করেছি রেসিপিটা দেখে নেন। আজ আমি আপনাদের কলার কেক করে দেখাবো। আমি চারটে কলা নিয়েছি, পাকা কলা, আপনারা যে কোনো কলা দিয়ে এটা করতে পারেন। নিয়েছি কাজু বাদাম কুচি করে, বেকিং পাউডার, বেকিং সোডা, চিনি গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি দুধ, সাদা তেল, ময়দা। কলাটা এবার ভালো করে চটকে মেখে নেব। এর মধ্যে যদি দানা থাকে সেটা ফেলে দেবেন। ভালো করে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে। আপনারা এটা মিক্সিতেও করে নিতে পারেন। এক কাপ থেকে কম চিনি নিয়েছি, এটা এবার মেখে নেব। হাফ কাপ থেকে কম তেল, দেড় কাপ ময়দা নিয়েছি, এটা মেখে নেব ভালো করে। হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ বেকিং সোডা, এটা ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে মেখে নেব। এটা একসাথে দেব না, অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মেখে নেব ব্যাটারটা। ব্যাটারটা এইভাবে যত মাখা হবে কেকটা তত সুন্দর হবে। এভাবে মেখে নেবেন ভালো করে। বন্ধুরা দেখেন, আমি এরকম করে মেখে নিয়েছি ব্যাটারটা। এবার আমি এটা দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। উনুনটা ধরিয়ে দিয়েছি। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে বালি দিয়ে দিয়েছি, সাদা বালি। আপনারা এটা লবণ দিয়েও সেকে নিতে পারেন কেকটা। আমি সাদা বালিটা এবার গরম করে নেব। আমি ঢেকে দিয়ে বালিটা গরম করে নেব। আমি পনেরো মিনিট হয়ে গেছে রেস্টে রাখা, এবার খুলে নেব এটা। আমি কেকটা তৈরি করার জন্য এরকম একটা বাটি নিয়েছি, আর এটা কলার পাতা নিয়েছি। আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এতে দিয়ে দেব সাদা তেল, একটু মাখিয়ে নেব বাটিতে।
কলার পাতাটা এভাবে বসিয়ে দেব। এবার ব্যাটারটা ঢেলে দেব। এবার ভালো করে ঘা দিয়ে বসিয়ে দেব কেকটা যাতে সমান হয় ভিতরে। হয়ে গেছে। এতে আমি চেরি কুচে করে কেটে রেখেছিলাম, এটা ছড়িয়ে দেব এভাবে। চেরিগুলো এভাবে সাজিয়ে দিলাম। কিশমিশ আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, আমি কাজু বাদাম ছড়িয়ে দিলাম, উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব সেট হওয়ার জন্য। আমার বালিটা গরম হয়ে গেছে, এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো এভাবে। এরপরে কেকের বাটিটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এভাবে আমি একটা গামলা চাপা দিয়ে দেব। এভাবে আমি এটা আধা ঘন্টা সেট হওয়ার জন্য লো আঁচে রেখে দেব। আপনারা গ্যাসেও এটা করতে পারেন, গ্যাসের চুলাটা অবশ্যই কমিয়ে দেবেন। বন্ধুরা, আধা ঘন্টা পর ফেরত এসেছি। এবার আমি এই গামলাটা তুলে নেব, দেখে নেব কেকটা আমার হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে কেকটা। এবার একটা কাঠির সাহায্যে আমি দেখে নেব যে কেকটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, একটুকু ব্যাটার লেগে নেই, কেকটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব চুলা থেকে। নামিয়ে একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে নেব বন্ধুরা একটু। বন্ধুরা, আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ধার দিয়ে একটুখানি ছাড়িয়ে নেব। একটা থালা নিয়ে এরকম করে করে নেব।
বন্ধুরা দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। করে দেব। এবার আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেন, এটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, পুষ্টিকর খাবার। রেসিপিটা কেমন লেগেছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।